Welcome to Update Master. Primary TET 2014 OMR সংক্রান্ত যে মামলা, তার গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সাথে অর্ডার কপি সহ যে লাস্ট যে হিয়ারিং হয়েছে তার অর্ডার কপি সহ ভিডিওটি হতে চলেছে। পুরো অর্ডার কপির ব্যাখ্যা আপনারা পাবেন এই ভিডিওতে এবং সহজ সরলভাবে বুঝতে পারবেন। অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য তারা মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন, সেই জন্য এই ভিডিওটি। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন অর্ডার কপি, এবং এই অর্ডার কপির পিডিএফ যদি আপনারা ডাউনলোড করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, কিংবা সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আর কিছুই করতে হবে না, শুধুমাত্র জাস্ট আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন Update Master 4, বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবেন। শুরু করা যাক। দেখতে পাচ্ছেন WPA 2005 of 2022 এবং তার সাথে অনেক আবার আইএ আছে এবং তার সাথে আবার WPA আবার একটা কেস আছে 9834 এবং WP 24465, তার সাথে WPA 25746 এবং এক্ষেত্রে পিটিশনার এবং স্টেট এইসব সব তাদেরকে নামগুলো দেওয়া আছে এবং পরিষ্কারভাবে যে নামগুলো কিন্তু ওখানে উল্লেখ করা আছে। এবং সিবিআইয়ের পক্ষ থেকে ইয়ে আছে এবং তার সাথে WBP-র পক্ষ থেকে এবং অ্যাপ্লিক্যান্ট can ওয়ানের পক্ষ থেকে কারা আছে, সমস্ত কিছু এখানে উল্লেখ করা আছে। তো আমরা সর্বপ্রথমে চলে যাই কী আছে, পরপর আমরা প্রত্যেকটি লাইন ধরে ধরে আপনাদেরকে সহজ ভাষায় বলবো যে কি লেখা আছে। তো CAN 1 of 2004 is an application filed by the successful TET candidates in the recruitment process of 2016। তাহলে 2004 can 1 এটা অ্যাপ্লিকেশান যেটা কারা ফিল করেছে, সাকসেসফুল টেট উত্তীর্ণ 2016 রিক্রুটমেন্ট প্রসেসের ক্যান্ডিডেটরা। They are successful in TET 2014, তারা টেট 2014 কোয়ালিফাই করেছে। The subject matter of the writ petition is in fact the TET 2014, the illegality which occurred thereunder. This court is of the view that the applicants are necessary and proper to the instant proceedings. তো রিট পিটিশনের যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে টেট 2014 এবং ঘটে যাওয়া অবৈধতা অর্থাৎ ইলিগ্যালিটি যেটা, তার অধীনে এই আদালতের দৃষ্টিভঙ্গি যে আবেদনকারীদের তাৎক্ষণিক কার্যক্রমের প্রয়োজনীয় এবং যথাযথ যে ব্যাপারটা সেটা সম্পর্কে কিন্তু এখানে ব্যাপারটা উঠে আসছে। তো তারপর আমরা চলে যাই 2 নম্বর পয়েন্টে। The other prayer for vacating this court's order dated 9th April 2024 is not considered at this stage. তো আদার প্রেয়ার যেটা সেটা কিন্তু এখানে কনসিডার করা হয়নি ফর ভ্যাকেটিং court's order. 9th এপ্রিলে যেটা অর্ডার দেওয়া হয়েছিল সেটা খালি করার জন্য যে প্রেয়ার বা এখানে যেটা প্রস্তাব দেওয়া হয়েছিল সেটা কিন্তু গ্রাহ্য হয়নি। The said prayer is reserved for being urged at the time of final consideration of the writ petition. Final যখন কনসিডারেশন হবে তখন কিন্তু এটার জন্য রিজার্ভ বা সংরক্ষিত করা আছে। All questions including the maintainability shall be heard, যেটা শোনা হবে পরে। তারপর 3 নম্বর কি আছে? CBI has filed a affidavit in compliance with the order dated 9th April 2024 and the same is taken on record. CBI একটা এফিডেভিট ফিল করেছে, জমা দিয়েছে, যেটা 9th April 2024 অর্ডারের সাপেক্ষে, এবং সেটা রেকর্ডে নেওয়া হয়েছে। এরপর আমরা চলে যাবো 4 নম্বর পয়েন্টে। ভাইটাল ব্যাপার আছে কিছুখানে। The WBP অর্থাৎ West Bengal Board of Primary Education seeks extension of time to respond to such affidavit. ওই এফিডেভিটে রেসপন্স করা বা সেটা যে রিপ্লাই দেবে বা কি বক্তব্য সেটা জানাবে সেটার জন্য তারা বলছে টাইম দরকার কিছু। Such time is allowed peremptorily until the next date of hearing, that is 30 April 2024। অর্থাৎ টাইম দেওয়া হয়েছে বোর্ডকে রিপ্লাই দেওয়ার জন্য, এফিডেভিটে রেসপন্ড করার জন্য। কতদিনের মধ্যে সেটা করতে? 30 এপ্রিল 2024-এর মধ্যে। The board and any other answering respondent shall file affidavit in the opposition to the main writ petition on or before the next date of hearing. তার মানে পরবর্তী হিয়ারিংয়ের ডেটের আগে পর্যন্ত কেউ যদি এটা কোনো বক্তব্য পেশ করতে চায় আদার অ্যান্সারিং রেসপন্ডেন্ট, তাহলে কিন্তু তারা এফিডেভিট কিন্তু ফাইল করতে পারে। Let advance copies of the same be made up to the writ petitioners by 27 April 2024। অর্থাৎ 27 এপ্রিলের মধ্যে এফিডেভিট যে কপি সেটা কিন্তু রিট পিটিশনার যে জমা দেওয়ার একটা ব্যাপার উল্লেখ করা আছে। তো 5 নম্বর কি আছে? The added respondent WP 2005 of 2022 shall also be used in any pleadings that they may choose to the writ petition and any other supplementary affidavits or objections or affidavits filed by any of the parties by the next date of hearing peremptorily. তো এখানে যে ব্যাপারটা উল্লেখ আছে, 2022-এর যে WPA 2005 যে 2005 যে এই যে মেন মামলা, এতে যোগ করা উত্তরদাতারা বা রেসপন্ডেন্ট স্থগিতভাবে শুনানির পরবর্তী তারিখের মধ্যে রিট পিটিশন এবং অন্য কোনো সম্পূরক হলফনামা বা আপত্তি বা হলফনামা যে কোনো পক্ষের দ্বারা দাখিল করা কোনো আবেদনপত্র ব্যবহার করবে, এটা কিন্তু ব্যাপার আছে। এবং তারপর যেটা আছে দেখুন, 27 এপ্রিল 2024-এর মধ্যে আবেদনকারীদের অগ্রিম কপি দেওয়া যেতে পারে। এক্ষেত্রে আবেদনকারী অগ্রিম কপি দেওয়া যেতে পারে এখানে কিন্তু বলা আছে। এবং তার মানে কি 27 এপ্রিলের মধ্যে কিন্তু হলফনামার যে ব্যাপার সেটা কিন্তু এখানে উঠে আসছে এবং 30শে এপ্রিল এটা কিন্তু জাজমেন্ট বা নেক্সট হিয়ারিং হতে পারে। তারপর আমরা দেখে নিই 6 নম্বর কী আছে।
It is made absolutely clear that no adjournment shall be given to any parties on 30 April 2024 when the matter shall be taken up for final hearing as specially fixed matter at 10:30 AM. তো এখানে একটা ব্যাপার পরিষ্কারভাবে লেখা আছে যে 30 এপ্রিল 2024 তারিখে কোনো পক্ষকে কোনো স্থগিত করা যাবে না, যখন বিষয়গুলি বিশেষভাবে স্থির বিষয় হিসাবে সকাল বা ফিক্সড ম্যাটার হিসাবে 10:30 বা 10:30টার সময় সকাল চূড়ান্ত শুনানির জন্য নেওয়া হবে। অর্থাৎ আপনারা ধরতে পারেন যে সেদিন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে 30 এপ্রিল 2024 সকাল 10:30। আমরা এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসবো, যত তাড়াতাড়ি সম্ভব আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো এই ছিল TET 2014 OMR যে কেস, তার যে অর্ডার কপি 22শে এপ্রিল যেটা লাস্ট শুনানি হয়েছিল, এবং সেক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো উঠে এলো সেটা সহজ ভাষায় আপনারা জানতে পারলেন। তাও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেক্ষেত্রে কারা কারা TET 2014 থেকে চাকরি পেয়েছে সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন। তো আপনারা কি মনে করেন সেটাও কিন্তু আপনাদের মূল্যবান মতামত সেটাও কিন্তু শেয়ার করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদেরকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching.